Hello friends, তো তোমাদের জন্য আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে চলে এসেছি ক্যানিং সুন্দরবন মেলাতে। তোমরা হয়তো আবারও মেলার ভিডিও দেখে ভাবছো এরা কি সারাদিন শুধু মেলায় ঘোরে। আসলে ক্যানিংয়ে শীতকালে এতগুলো পরিমাণ মেলা হচ্ছে, তো আমরা প্রায় দিন মেলায় যাচ্ছি। আর সত্যি কথা বলতে না, আমি আমার বর দুজনেই মেলায় ঘুরতে ভীষণ ভালোবাসি। আর আরুষ তো ভালোবাসবেই, কারণ মেলায় গেলে তো প্রচুর খেলনা পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ক্যানিং সুন্দরবন মেলা। আর এই মেলাটা কিন্তু প্রায় 45 বছরের পুরানো। আর আমার বিয়ে হয়েছে 8 বছর, তো 8 বছর ধরেই কিন্তু আমি প্রত্যেক বছর এই মেলাতে আসছি। আর মাঝখানে 2-1 বছর করোনার জন্য মেলাটা একটু বন্ধ ছিল, কিন্তু এখন আবার শুরু হয়ে গেছে ফুল দমে। আর গত বছর কিন্তু মেলাটা একটু ছোটোখাটো হয়েছিল, কিন্তু এবছর ক্যানিং সুন্দরবন মেলা কিন্তু একদম সুন্দরবন মেলার ফর্মে চলে এসছে। মানে ঠিক এত বড়ই মেলা প্রথম থেকে হয়ে আসছে। আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে গল্প শুনি যে ক্যানিং সুন্দরবন মেলাতে নাকি পাওয়া যায় মানে যেত না এমন কোনো জিনিস ছিল না। মানে এর আগে আগে আরও বিশাল করে এই মেলাটা হতো এবং সমস্ত জিনিস পাওয়া যেত। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণ ভিড় হয়েছে। এটা মোটামুটি ওই 3 দিন মতন পর থেকে, আর এই মেলাটা হয় 10 দিনের। তো প্রচণ্ড ভিড় হয়েছিল, মানুষজন প্রচুর ঘুরছিল। আর এই সময় না ঠান্ডাটাও একদম জাঁকিয়ে পড়েছিল, কিন্তু তার সত্ত্বেও প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছিল। আর প্রচুর জিনিসপত্র তো পাওয়াই যায় এখানে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে কিন্তু আমরা প্রচুর মজা করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, আর তার সাথে সাথে প্রচুর কেনাকাটাও করেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা তোমাদেরকে বলি, ক্যানিং সুন্দরবন মেলার বিশেষত্ব এটা যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কিন্তু বিভিন্ন রকমের স্টেজ পারফরমেন্স। তো এখানে একটা পারফরমেন্স চলছে, তো মানুষ দেখো কত মুগ্ধ হয়ে সেটাকে দেখছে। মানে কেনাকাটা খাওয়া দাওয়ার সাথে সাথে মেলায় কিন্তু প্রতিদিন বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় এবং মানুষ সেটাকে মানে ভীষণভাবে ভালোভাবে সেটাকে উপভোগ করে। তো চলো আমরাও এটাকে উপভোগ করতে থাকি, আর তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
তো আমাদের উৎসাহ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা সুন্দর হচ্ছিল প্রোগ্রামটা। তো যাই হোক, প্রোগ্রাম দেখে আমরা চলে এসেছি মেলার এবার বিভিন্ন রকমের স্টলগুলোতে। আর এইগুলো ছিল মেলার ভেতরের স্টলগুলো। তো ভেতরে বিভিন্ন রকমের জিনিসপত্র বসে, যেমন এই ধরনের হাতের কাজের জিনিসগুলো। নর্মালি এই রকম প্রদর্শনীগুলোই বেশি বসে ভেতরের মেলাতে। আর বাইরের মেলাতে নর্মালি যেমন দোকানপাটগুলো হয়, খাবার দোকান বা জিনিসপত্রের দোকান, সেগুলো বসে। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের স্টলগুলো বসেছে, মানে বিভিন্ন দোকানের। আর আমাদের ক্যানিংয়েও যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর, তারপরে যেগুলো বিভিন্ন হস্তশিল্পগুলো হয় সেগুলো, তো সেগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলোর ভিতরের প্রাইসগুলো একটু বেশি থাকে, কিন্তু বেশি হলেও জিনিসপত্রগুলো ভীষণ ভালো ভালো এখানে আসে, মানে একদম ইউনিক টাইপের জিনিস আসে। যদিও আমরা সেরকম কেনাকাটা করিনি। আর এটা দেখো, এটা হচ্ছে একটা লেদারের ব্যাগের দোকান, প্রত্যেক বছরই এটা আসে। আর এটাতে খুব ভালো ভালো কালেকশান থাকে, এটাকে জাস্ট একটু দেখে নিতে হয় কালেকশানগুলো। আর এই ব্যাগটা আমি দেখছিলাম, একটু পছন্দ হয়েছিল, কিন্তু কালারটা ঠিকঠাক মতন ভালো লাগেনি, তার জন্য নিইনি। আর এখান থেকে বাবা গতবারও দুটো তিনটে ব্যাগ নিয়ে গেছিলো। এই জিনিসগুলো ভীষণ ভালো হয়। আর এখানে দেখো হাতের তৈরি বড়ি, তারপরে বিভিন্ন গ্রসারির জিনিসপত্রগুলো, এগুলো বিক্রি হচ্ছিলো। বললাম না তোমাদেরকে, এখানে ভেতরে মেনলি এই সমস্ত জিনিসগুলোই বিক্রি হয়। আর এটা দেখো, এটা হচ্ছে একটা পুরানো বইয়ের দোকান, মানে গত বছরও এই স্টলটা এসেছিলো, এবছরও এসেছিলো। তো আমি আরুষের জন্য একটা স্টোরি বই দেখছিলাম, কিন্তু খুব একটা ভালো ছিল না আর খুব বেশি দাম বলছিল, তার জন্য আমরা নিলাম না। পরে আমরা কলেজ স্ট্রিট থেকে নিয়ে নেব। তো আমরা এখন চলে এসেছি একটা বাঁশের দোকানে, মানে যেখানে বাঁশ দিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র বানানো হয়েছে। আর তোমরা শুধু একটু দেখো, জিনিসগুলো এত ইউনিক ছিল, মানে এত সুন্দর লাগছিল দেখতে। তো আরও সেখানে একটা চেয়ার ছিল, মানে বাঁশের তৈরি একটা চেয়ার ছিল, তো সেটাতে বসে পড়েছিল, মানে ওর পাটা একটু ব্যথা করছিল তার জন্য। আর এখানে চারিদিকে সমস্ত হ্যান্ডমেড জুয়েলারিগুলো আছে, ওগুলো বিক্রি হচ্ছিল। আর তার সাথে সাথে উলের তৈরি যে সমস্ত জিনিসগুলো হয় না, যেগুলো মানে বিভিন্ন মহিলারা বানান আর কি, সেই জিনিসগুলোও প্রচুর ছিল, মানে ওনারা ওখানে বসে বসেই বানাচ্ছিল। তো আমার একটা ইচ্ছা ছিল ওটা নেওয়ার, কিন্তু এত বেশি দাম বলছিল যে আমি আর নিইনি। মানে তোমাদেরকে বললাম না, মেলার ভিতরে একটু প্রাইসটা অনেক, মানে একটু না অনেকটাই বেশি থাকে, ইউনিক জিনিস থাকে কিন্তু প্রাইসটা অনেকটা বেশি। তো ভাবলাম ছাড়ো, আমি ওটা বাড়িতেই বানিয়ে নেবো, মোটামুটি মানে আমার পিসিমা আর কি বানাতে পারে, তো ভাবলাম পিসিমার থেকেই বানিয়ে নেবো। আর এর আগেও অনেক বানিয়ে দিয়েছে পিসিমা, এখন খুব একটা ভালো চোখে দেখতে পায় না, তার জন্য পারে না। তো যাই হোক, এখানে দেখো হাতে তৈরি মশলা পাঁপড়, তারপরে ধূপকাঠি, তারপরে চুষি পিঠে, এই সমস্ত জিনিসগুলো বানানো আছে, সেগুলোও বিক্রি হচ্ছে। আর এগুলো সব হচ্ছে কাঠের তৈরি জিনিস। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো কাঠের তৈরি। তো আরুষ বলছিল একটা গাড়ি নেবে, কিন্তু ওর এরকম গাড়ি ছিল আগে, মানে আমরা ঝড়খালিতে গেছিলাম তখন ওখান থেকে আমরা নিয়ে এসেছিলাম, তো সেই গাড়িটা ও নষ্ট করে ফেলেছে। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে নারকেল মালা দিয়ে তৈরি জিনিসগুলো, চায়ের কাপ, আরও বিভিন্ন রকমের জিনিস। তো আমরা এখন মূল মেলা থেকে বেরিয়ে একটু বাইরের দিকে চলে এসেছি। মানে তোমাদেরকে বললাম না, মূল মেলার মধ্যে এক্সিবিশন টাইপের বসে বা বিভিন্ন রকমের যে প্রদর্শনীগুলো, যেগুলো হ্যান্ডমেড জুয়েলারি, ওই সমস্ত দোকানপাটগুলো বেশি বসে। আর বাইরের দিকে নর্মালি যে দোকানপাট মেলাগুলোতে থাকে সেই দোকানগুলো বসে। তো আমরা এখন সেদিকটা এসেছি। আর দোকানে জিনিসপত্র কিনবো গিয়ে এত পরিমাণ ভিড় ছিল, তো আরুষকে নিয়ে তো খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর তারপরে আমরা চলে এসেছি একটা আচারের দোকানে, আচার পাঁপড় ওই সমস্ত আর কি। তো সেখান থেকে আমরা একটুখানি পাঁপড় কিনেছিলাম, মানে 2-3 রকমের মতন পাঁপড় কিনেছিলাম টেস্ট করার জন্য। আর রাজু বলছিল আচার কেনার জন্য, কিন্তু আচার সত্যি কথা আমার খুব একটা পছন্দ না, তার জন্য কিনিনি। তো পাঁপড় ওই 2-3 রকম মতন পাঁপড় কিনেছিলাম। তো পাঁপড় কেনার পরে তো আমাদের বেশ খিদেই পেয়ে গেছিলো। তারপরে ভাবছিলাম যে একটু কখন খাওয়া দাওয়া করবো, কারণ অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, মানে এত ভিড় তো, মানে হাঁটাহাঁটি করতে করতে না মানে কখন যে 1-2 ঘন্টা পার হয়ে গেছে মানে বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, পাঁপড়ের দোকানে প্রচুর দেরি হচ্ছিলো, কারণ প্রচুর লোক ছিল পাঁপড়ের দোকানে। মানে এটা কিন্তু মেলার স্টলের ভিতরেই বসেছিল, আর এখানে প্রচুর ভিড় ছিল, মানে প্রচুর বিক্রিও হচ্ছিলো। মানুষজন মানে বেসিক্যালি বেশি আচার টাচার এই ধরনের জিনিসপত্র কিনছিল। আর এখানে দেখো একটা সেলফি জোন বানানো হয়েছে, কি সুন্দর বানিয়েছে না এটা, ভীষণ ভালো লাগছিল এটা দেখতে। আর এখানে মানে এখানে অ্যাকচুয়ালি থিমটা করেছে সুন্দরবনের থিম টাইপের করেছে, তো খুব ভালো লাগছিল এটা দেখতে। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে দেখলাম, আরুষও জিজ্ঞাসা করছিল যে এটা কি, এই জলটা কোথা থেকে বার হচ্ছে এই সমস্ত। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখলাম, দেখে তারপরে আমরা একদম বাইরের দিকে চলে আসবো, কারণ ওই যে তোমাদেরকে বললাম না যে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমরা হাঁটাহাঁটি করছি। তো ফাইনালি কিছু খাওয়া দাওয়া করতে হবে, নাহলে আর হচ্ছে না। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জিনিসগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে একদম বাইরে বেরিয়ে এসেছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি একটা পাপড়ি চাটের দোকানে। তো আমরা তো ভাবছিলাম ফুচকা খাবো, সত্যি কথা বলতে মেলায় ফুচকা ছাড়া আর অন্য কিছু আমরা খাই না। তো আরুষ বায়না করছিল যে একটা পাপড়ি চাট খাবো, তো এক প্লেটই আমরা নিয়েছিলাম পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা মোটামুটি ছিল, এত বেশি আচার দিয়ে ফেলেছিল না, তার জন্য মানে সেরকম খুব একটা ভালো কিছু হয়নি, মোটামুটি হয়েছিল। তো এক প্লেট পাপড়ি চাট নিয়ে আমরা তিনজনে খেয়েছিলাম, মানে একটা দুটো করেই খেয়েছিলাম। আর দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু খেতে অতটাও ভালো ছিল না। তো যাই হোক, সেটা খেয়ে দিয়ে আমরা আবার একটুখানি এদিক ওদিক ঘুরছিলাম, ঘুরে তারপরে গিয়ে আমরা একটুখানি ফাইনালি ফুচকা খাবো ভাবছিলাম। তো তার আগে একটু টুকটাক ওই যে জিনিসগুলো একটু দেখছিলাম, মানে কাপ প্লেটের দোকানে একটু মানে উকি মারছিলাম। কাপ প্লেট কিনতে তো মানে ভীষণ ভালো লাগে, কিন্তু বললাম না এত ভিড় ছিল, আর আরুষকে নিয়ে মানে ঠেলাঠেলি করবো না জিনিসপত্র কিনবো। এবার ভিডিও করছিলাম তার সাথে সাথে, তো মানে কেনাকাটা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে যেদিন শিল্পা আসবে সেদিন আমি আর শিল্পা দুজন মিলে কেনাকাটাটা করব। আর সেরকম কিছু কেনার ছিলও না, কারণ আগের মেলাতে অনেক কিছু কিনে ফেলেছিলাম, মানে যা যা দরকার ছিল আর কি, প্রয়োজন ছিল সেগুলো আগের মেলাতেই কিনে নিয়েছিলাম। আর এখানে আরুষের জন্য একটা খেলনা নেওয়া হচ্ছিলো, কারণ ও গত মেলাতে সেরকম কিছু কেনেনি, তো ওকে ভাবলাম যে কিছু একটা কিনে দেবো। তো এখানে এই হেলিকপ্টারগুলো দেখছিলো, আরুষের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ওই হেলিকপ্টারগুলো নেবে, কিন্তু কি বলতো এইগুলো না বাড়িতে কোথায় ঘরের ভিতর ওড়াবে, ও কোথায় লেগে টেগে যাবে, ওর জন্য ওটা দেয়া হলো না, ওকে গাড়ি দেয়া হলো। আর রিসেন্টলি আরুষ মানে খেলনাবাটি খেলতে ভীষণ ভালোবাসছে, মানে রান্নাবাটি আর কি যেটা, তো তার জন্য ওকে একটা রান্নাবাটি সেট কিনে দেওয়া হয়েছে। রান্নাবাটিটা দিলে হয় কি, ও না ভীষণভাবে ইনভলভ হয়ে থাকে, মানে ওটা নিয়েই সারাক্ষণ খেলাধুলো করতে থাকে, সময় কেটে যায় ওর। তো তার জন্য ওকে একটা রান্নাবাটি কিনে দেওয়া হয়েছে, আর এই গাড়িটা কিনে দেওয়া হয়েছে, ওটা ওর ভীষণ পছন্দ হয়েছে। মানে মোটামুটি আরুষের ওরকম কোনো ক্রাইটেরিয়া থাকে না যে আমাকে এটাই দিতে হবে ওটাই দিতে হবে, মোটামুটি ওর একটা গাড়ি দিলেই হলো, আর সেটাতেই ও খুশি হয়ে যায়। আর এখানে দেখো এইটা হচ্ছে আরুষের নতুন রান্নাবাটি। তো আমার মোটামুটি আজকে থেকে রান্না বান্নার পার্ট একদমই শেষ, আমি একদম পুরো ফ্রি হয়ে গেলাম। আজকে থেকে রান্নাবান্না সমস্ত কিছুই আরুষ করবে। তো ওদিককার পাট মিটিয়ে আমরা এখন চলে এসেছি এই যে ফুচকার দোকানে, আর ফুচকাও খেয়ে নিয়েছি। আর এখন একটুখানি রাইডসগুলো দেখছি, আর আরুষকে তো একটু রাইডস চড়াতেই হবে, মানে মেলায় আসলে এটা ম্যান্ডেটারি, আরুষ কিছু না কিছু একটুখানি চড়বে। তো আরুষ একটুখানি চড়ে টড়ে নেবে ততক্ষণ, মানে আমার তো ভীষণ ভয় লাগে, আমি একদমই চড়তে পারি না। আর ওর বাবা মাঝে মধ্যে একটু চড়তে চাইতো, কিন্তু এখন আর মানে সঙ্গী পায় না, তার জন্য চড়া হয় না। আমি কোনোদিনই এগুলোও চড়তে একদম পছন্দ করি না। তো যাই হোক, আরুষের না এসে একটা স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ওর স্কুলে একই সাথে পড়ে ওর ফ্রেন্ড, তো ওর সাথেই ও এখন একটু রাইডটা চড়বে। আর আমরাও একটু গল্প করছিলাম, ততক্ষণ ওরা একটু রাইডটা চড়ছিল। আরুষ একদম বড় সড়ো একটা গাড়িতে বসে গেছে, বসে আর কি একটু রাইডটা চড়ে নিয়েছে, ভীষণ মজা পায় এগুলোতে। তারপরে নাগরদোলাতেও উঠেছিল, কিন্তু নাগরদোলায় উঠে আবার আরুষ একটু ভয় পাচ্ছিল, মানে নাগরদোলাতে ও ফার্স্ট টাইম উঠলো, মানে ছোটোদের যে নাগরদোলাগুলো হয় না, ওই নাগরদোলাতে উঠেছিল। এই দেখো ও যে বসেছে, কিন্তু মুখটা দেখতে পাচ্ছ, ওই যে কাঁদছে।
মানে ওকে নামিয়ে নেওয়ার জন্য বলছে। তো একটুখানি ঘুরেই ওকে নামিয়ে নেওয়া হয়েছিল। মানে নাগরদোলাতে অনেকের ভয় লাগে, ওর ভয় লাগছিল, আর ও কোনোদিন ওঠেনি নাগরদোলাতে, তার জন্য ওকে মানে নামিয়ে নেওয়া হয়েছিল, ভয় পাচ্ছিল বলে। একটুখানি চড়েছে ফ্রেন্ডের সাথে। তারপরে আমরা এই যে আবারও চলে এসেছি ফুচকার দোকানে, কারণ হচ্ছে ওদের সাথে একটুখানি ফুচকা খাওয়া হবে বলে তার জন্য। তো ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ি যেতে হবে, কারণ অনেকক্ষণ এসেছি। আর এখানে দেখো একজন মহিলা ট্যাটু করাচ্ছে, এতই যখন ভয় লাগে তখন ট্যাটু করানোর কী দরকার আছে আমি সত্যি বুঝি না। তো অনেকক্ষণ ঘোরাফেরা হয়েছে, এবার কিন্তু মেলা থেকে বেরোতে হবে, কারণ অলরেডি মোটামুটি 9টা মতন বেজে গেছে। আর অনেকক্ষণ ঘোরাফেরা করে পা ফা ব্যথা করছে। আর এবার আমরা একটু পাঁপড় কিনবো, মা বলেছিল মায়ের জন্য পাঁপড় নিয়ে যেতে। মা মেলা থেকে সেরকম কিছু খেতে ভালোবাসে না, পাঁপড়টাই খেতে ভালোবাসে, তো তার জন্য মায়ের জন্য একটু পাঁপড় নিয়ে যাবো। আর বাবার জন্য নিয়ে যাবো বাদাম, কারণ বাবা আবার তেলে ভাজা একদমই খায় না, তো বাবার জন্য নিয়ে যাবো বাদাম। তো আর এটা হচ্ছে বনগাঁর পাঁপড়, খুব ভালো পাঁপড় এটা, আমরা এটা শুকনোও কিনে নিয়ে যাই। আর এইটা দেখো এখন মেলায় আমরা বেরোচ্ছি 9টার সময়, এখনও কত লোক আসছে আর কত ভিড় মেলাতে দেখতে পাচ্ছ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ক্যানিং সুন্দরবন মেলা আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে পরের বছর শেয়ার করবো ক্যানিং সুন্দরবন মেলা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সঙ্গে থেকো। টাটা।